আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের নিয়োগটি আপনারা নিজের চোখেই দেখুন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উৎসব ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে এবং আরেকটি মজার বিষয় হচ্ছে কি, কোম্পানি আপনার থাকা খাওয়া দোনোটাই প্রোভাইড করবে। এই যে ওনারা উল্লেখ করে দিয়েছেন থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ সম্পূর্ণ কোম্পানি বহন করিবে, কোম্পানির পক্ষ থেকেই প্রদান করা হবে বেতনের বাইরে, অর্থাৎ কোম্পানির পক্ষ থেকে থাকা খাওয়া দোনোটা দেওয়া হবে আপনার বেতনের বাইরে। এত সুন্দর একটা সুযোগ কেউ মিস করবেন না। ঢাকার আশেপাশে যারা আছেন চাকরি করার আগ্রহী তারা এখানে জবটির জন্য অ্যাপ্লাই করতে পারেন, দেখতে পারেন আপনার ভাগ্যে যদি থাকে ইনশাল্লাহ হয়ে যেতেও পারে। সো আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণরূপে সব কিছু জানতে পারবেন, তারপর আপনি খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে Shova power battery company, driver পদে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এখন সেপ্টেম্বর মাসের আজকে বাইশ তারিখ, আর হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ অনেক সময় আপনাদের হাতে রয়েছে। চাকরির সারসংক্ষেপ, পদ সংখ্যা নির্ধারিত নেই, অসংখ্য জনবল নিয়োগ দিবে। কর্মস্থল হবে ঢাকা সাভার। ঢাকা সাভারের আশেপাশে যারা জব খুঁজতেছেন তারা এখানে জবটি করতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে করা হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন জেএসসি পাস হলেই, অর্থাৎ এইট পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দুই থেকে চার বছর। শিল্পক্ষেত্র battery storage cell, dry cell battery, মূলত ওনাদের কোম্পানি হচ্ছে ব্যাটারি কোম্পানি। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, যে কোনো গাড়ি চালাবার সক্ষমতা থাকতে হবে, সতর্কতা এবং নিরাপত্তার সহিত গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে, সৎ, দক্ষ, কর্মঠ ও অভিজ্ঞ, বিনয়ী, মার্জিত, আন্তরিকভাবে ব্যক্তিগত গাড়ির চালক হতে আগ্রহী। আবেদনকারীদের উল্লেখিত ক্ষেত্রে পরিপূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ির সরঞ্জাম বা যন্ত্রের পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ, গাড়ি রক্ষণাবেক্ষণে দুই বা চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চমৎকার যোগাযোগ দক্ষতা, চাপের মধ্যে কাজ করার সক্ষমতা এবং ভালো আচরণ বজায় রাখতে হবে। অরিজিনাল জাতীয় পরিচয়পত্র ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স এর বয়স সর্বনিম্ন দুই বছর হতে হবে। ব্যাচেলরদের অগ্রাধিকার দেওয়া হবে, যেহেতু ওনারা থাকা এবং খাওয়া দোনোটাই প্রোভাইড করবে, সো এখানে ব্যাচেলরদেরকে অগ্রাধিকার দেওয়া হবে ওনারা উল্লেখ করে দিয়েছেন। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট, যানবাহন রক্ষণাবেক্ষণ, পরিষ্কার ধোয়া, নিয়মিত চেক আপ করতে হবে। আবেদনকারীকে অবশ্যই পেশাদারি আচরণ, নম্রতা, ভদ্রতা এবং সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। প্রয়োজনের সময় অবশ্যই অতিরিক্ত কাজে এবং তাৎক্ষণিক কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। গাড়ির সার্ভিসিং, কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে জানতে হবে। দেশীয় সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং মেনে চলতে হবে। কর্তৃপক্ষের যে কোনো নির্দেশনা পালন করতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা, ড্রাইভিং, সেফ ড্রাইভিং, অর্থাৎ ভালো ড্রাইভিং করতে পারলে আপনি আবেদন করতে পারবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উৎসব ভাতা বার্ষিক দুটি দেওয়া হবে, থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে এবং কোম্পানির বেতনের বাইরে থাকা খাওয়া ওনারা দিবে। কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হবে ঢাকা সাভার, অর্থাৎ ঢাকা সাভারের আশেপাশে যারা আছেন অথবা ঢাকা সিটির আশেপাশে যারা আছেন তারা খুব সহজে গিয়ে ওই জায়গায় আবেদন করতে পারেন। রিজিউমি পাঠানোর উপায়, সরাসরি ইন্টারভিউ দিন। সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য এই নম্বরে সরাসরি যোগাযোগ করতে হবে। সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে যোগাযোগ করবেন, অফিস টাইমগুলোতে যোগাযোগ করবেন। Number zero one nine five eight three five three eight one four.
এই নাম্বারে যোগাযোগ করে গিয়ে সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। ঠিকানা Ganda, Savar, Dhaka. ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।